মাত্র এক কাপ সুজি দিয়ে তৈরি করে নাও সকালে হেলদি ব্রেকফাস্টের রেসিপি। এই রেসিপিটা করতেও বেশি সময় লাগে না আর সহজেই তৈরি করে নিতে পারবে। বেশি কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি একটা মিক্সার জারের মধ্যে বেশ কিছুটা নিয়ে নিয়েছি মটরশুঁটি দানা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, 3-4 কোয়া রসুনের টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। তারপর হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দেখো ব্যাটারটা ঠিক এইভাবে রেডি করে নিতে হবে। এর মধ্যে আর কিছু মশলা তোমরা প্রয়োজনে অ্যাড করতে পারো। আমি লাস্টে একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছিলাম, আর কিছুই ব্যবহার করিনি। এরপর তাওয়ায় একটু ভালো করে ঘি ব্রাশ করে নিয়ে ব্যাটারটাকে এইভাবে দিয়ে দিয়েছি। খুব সামান্য ঘি, তেল, বাটার দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। দেখতে পেলে আমি অল্প একটু সামান্য একদম ঘি দিয়ে ভেজে নিলাম। তৈরি হয়ে গেছে সকালের দুর্দান্ত স্বাদের হেলদি ব্রেকফাস্টের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।